শাসক দলের শান্তিরবাজার মন্ডলের উদ্যোগে বীর চন্দ্রনগর দ্বাদশ মাঠে শহীদ স্মরণ করল বিজেপি। শহীদ স্মরণ মঞ্চে শহীদ দুলাল দেবনাথের প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানান শাসক দলের প্রদেশ সহ সভাপতি সুবল ভৌমিক সহ দলের অন্যান্য নেতৃত্ব। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী TRIPURA, দক্ষিণ জেলা বিজেপি সভাপতি দীপায়ন চৌধুরী, বিধায়ক প্রমোদ রিয়াং, বিধায়িকা স্বপ্না বৈদ্য, শান্তিরবাজার মন্ডল সভাপতি দেবাশিস ভৌমিক। আয়োজন করা হয় শহীদ স্মরণ সভা। প্রসঙ্গত, উনিশশো অষ্টআশি সালে বীরচন্দ্র বাজারে নৃশংসভাবে ঘাতক বাহিনীর হাতে খুন হতে হয়েছিল দুলাল দেবনাথকে। যদিও দুলাল দেবনাথের সঙ্গে ওই ঘটনায় খুন হয়েছিলেন এগারো বাম কর্মী নেতৃত্ব। কাকতালীয়ভাবে অন্যান্য শহীদদের বামেরা স্মরণ করলেও ব্রাত্য রাখা হয় দুলাল দেবনাথকে। রাজ্য বিজেপি ক্ষমতাসীন হওয়ার পরও থেকে দুলাল দেবনাথকে শহীদের মর্যাদা দিয়ে প্রতি বছর তাকে শ্রদ্ধায় স্মরণ করে আসছে শাসক বিজেপি। সভায় বক্তব্য রাখতে গিয়ে বামেদের সংকীর্ণ মানসিকতার তুমুল সমালোচনা করে সুবল ভৌমিক বলেন,
থেকে।
তারা বলছেন আইন শৃঙ্খলা নেই, যাদের শাসনে এই রাজ্যে ছয় ছয় জন বিধায়ক খুন হয়েছে। গৌতম দত্ত, পরিমল সাহা, মধুসূদন সাহা, আনন্দ রোয়াজা, বিমল সিনহা থেকে শুরু করে AGARTALA রাজধানী, সেখানে মহকুমা শাসকের চেম্বারে ঢুকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে সুখরাম দেববর্মাকে। কমলপুরে প্রকাশ্যে তাদের অন্তর্দ্বন্দ্বের কারণে তপন দাস পুর পরিষদের চেয়ারপারসনকে তার বাড়িতে ঢুকে খুন করা হয়েছে। এই দক্ষিণ জেলায় এই বাদল বাবুরা একের পর এক গণতন্ত্রপ্রিয় মানুষকে ওরা হত্যা করেছে, বিরোধী দলের কর্মীদের, সমর্থকদের হত্যা করেছে। আর এই বারোই অক্টোবর উনিশশো অষ্টআশি এই ঘটনায় তাদের যে অভিযোগ যে সেই ঘটনায় কংগ্রেস সংগঠিত করেছে, সেই কংগ্রেসের রক্তাক্ত হাতের সঙ্গে এই কমিউনিস্ট পার্টি আজকে হাত মিলিয়ে ভারতীয় জনতা পার্টিকে TRIPURA য় রুখতে চাইছে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाए डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर सौ परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाए अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन, पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाए एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।